আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে ভারত একশো চোদ্দোটি রাফায়েল ফাইটার জেট ডিল করতে যাচ্ছে। যদি এই ডিল হয় আর এই ফাইটারগুলো যদি ভারতের হাতে চলে আসে, তাহলে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, পাকিস্তান, চীন, বাংলাদেশ, তাদের ওপর কেমন ইফেক্ট ফেলবে সেটা নিয়ে। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে যে রাফায়েল একটা four point five generation fighter jet. এইটা এখন যদি ভারত অর্ডার দেয়, তাহলে এটা তাদের এয়ারফোর্সে যোগ হইতে মিনিমাম দশ থেকে বারো বছর পর্যন্ত লাগবে, সবগুলো যদি তারা এয়ারফিল্ডে যোগ করতে চায়। তো এই দশ থেকে বারো বছর পর দেখা যাবে দুই হাজার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ সাল, সেই সময় বিভিন্ন দেশের কাছে ফিফথ জেনারেশন ফাইটার জেট চলে আসবে, যেমন চীন। আর চীনের কাছে যদি ফিফথ জেনারেশন ফাইটার জেট চলে আসে, সেটা পাকিস্তান চলে কাছে চলে আসবে। তো আমাদের যেটা মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে এটা পার্শ্ববর্তী দেশের ওপর কেমন ইফেক্ট ফেলবে। তো পাকিস্তান দিয়ে শুরু করা যাক। পাকিস্তানের ওপর এই রাফায়েল কেমন ইফেক্ট ফেলবে? পাকিস্তান তাদের ওপর এই রাফায়েল তেমন একটা ইফেক্ট ফেলতে পারবে না। তার কারণ হচ্ছে পাকিস্তান তার জেটেন্সি দিয়ে এই কিছুদিন আগেই রাফায়েলকে শুটডাউন করছে। তাদের এই বিষয়ে পূর্ণ অভিজ্ঞতা আছে যে রাফায়েলকে কীভাবে প্রতিহত করতে হয়। তাই এটা পাকিস্তানের ওপর তেমন কোনো ইফেক্ট ফেলবে না। আর এর থেকে বড় কথা হচ্ছে পাকিস্তানকে সম্প্রতি চীন তাদের অর্ধেক দামে চল্লিশটা পঞ্চম প্রজন্মের fighter jet J thirty five A এবং কিছু সংখ্যক কে জে পাঁচশো এ এওয়াক্স অর্থাৎ air warning and control system দিতে চাইছে খুবই স্বল্প দামে, সাশ্রয়ী মূল্যে। তো পাকিস্তান যদি এটা তাদের বহরে যোগ করে, যদি না এটা পাকিস্তান অবশ্যই যোগ করবে, কারণ ইদানিং ইসরায়েল যেভাবে আগ্রাসন শুরু করছে পার্শ্ববর্তী দেশগুলোতে, এতে পাকিস্তান তাদের পারমাণবিক নিরাপত্তার জন্য অবশ্যই এখন জরুরি ভিত্তিতে জে থার্টি ফাইভ এ কিনবে। আর এই জে থার্টি ফাইভ এ কিনলে সেটা হবে ভারতের জন্য বড় একটা হুমকি, কারণ সমপর্যায়ের জেটেন্সি দিয়ে যেহেতু four point five generation fighter jet J ten C এবং রাফায়েলও four point five generation fighter jet ছিল, সেটাতে যেহেতু পাকিস্তান রাফায়েলকে ধ্বংস করতে পারছে, তাদের একবার ভেবে দেখুন যদি পাকিস্তানের হাতে এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট জে থার্টি ফাইভে চলে আসে চল্লিশটা, আর তাদের বহরে এখন আছে ছত্রিশটা জেটেন্সি, তার দুইটা মিলে হয়ে গেল ছিয়াত্তরটা। আর তাদের কাছে যে long range P L fifteen missile আছে, এর সাথে আবার চীন নতুন করে তাদেরকে পিএল সেভেন্টিন আরও ভেরি লং রেঞ্জ মিসাইল দিতে চাইছে। এই সব কিছু মিলে যদি দেখা যায় তাহলে ভারত পাকিস্তানের ওপর তেমন কোনো ইফেক্টই ফেলতে পারবে না, বরঞ্চ পাকিস্তানের কাছে যে এখন ইয়ার ক্ষমতা আছে, পাওয়ার আছে, সেটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু ভারত তাদের যেই আগের রাফায়েল দিয়ে এখন ধরা খাইলো, সেই রাফায়েলটাই নতুন করে কিনতে যাচ্ছে, সেটাতে খুব একটা পাকিস্তানের বিরুদ্ধে ভালো কিছু করতে পারবে না।
আর এরপরে আসি চীন। চীন বলতে গেলে যেখানে পাকিস্তানকেই ইন্ডিয়া সামাল দিতে পারতেছে না, সেখানে চীনকে তো প্রশ্নই আসে না। কারণ চীনের কাছে তখন কয়েকশো জে টোয়েন্টি পঞ্চম প্রজন্মের fighter jet, J thirty five A fighter jet থাকবে, আধুনিক রাডার থাকবে। সেই সময় তো আরও সে পাকিস্তানের ওপর কিছুই করতে পারবে না, সরি চীনের ওপর সে কোনো চাপ প্রয়োগ করতে পারবে না ভারত। চীনের ওপর চাপ প্রয়োগ করতে পারবে না, এটা তো আমরা বুঝে গেলাম। শেষে থাকলো শুধু বাংলাদেশ। বাংলাদেশের তো এখন এমনিতেও চাপে আছে, তখন যদি একশো চোদ্দোটা রাফেল চলে আসে সেটা আরও বাংলাদেশের জন্য চাপ হবে। তো আসলে এই চাপ থেকে উদ্ধার পাইতে কী করা লাগবে বাংলাদেশের? পাকিস্তান তো চাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য কাজ করতেছে, চীন তো অলরেডি সে আগায় আছে সবার থেকে, শুধু এখন পিছায় আছে বাংলাদেশ। এই বাংলাদেশ এখান থেকে উদ্ধার হইতে কী করতে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে এই নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।